হ্যালো গাইস, ভাইয়ের বিয়ে, সূর্য এখনো অস্ত যায়নি আর সূর্য এখনো ওঠেনি, তার মধ্যে আমরা দৌড়াদৌড়ি করছি এখন।
বাজে কটা? 3টে বাজতে যায়।
এর জন্য তোমায় ফোন করে গাড়ি নিয়ে আমরা দৌড়াদৌড়ি করছি, কে কোথায় যাচ্ছে আমরা সঠিকভাবে বলতে পারবো না, বুঝলেন তো?
বাস স্ট্যান্ড যায়নি।
মানে মন্দিরে গন্তব্যস্থলে পৌঁছাচ্ছি। বৌমা, আমাদের বৌমাকে খুব সুন্দর দেখতে, আমার ভাইকে একদম বাজে বাজে দেখতে। কি করে হলো আমরা জানি না, কি করে হলো আমরা জানি না।
এত সত্যি বলতে নেই বাবা।
রাতের অন্ধকারে মনে হয়ে গেছে। কিছু মনে করেন মা আমরা যাচ্ছি কাছাকাছি, আপনিও থাকুন আমরাও যাচ্ছি।
ও তস হয়েছে না বিয়ে করবে।
না দেখো, তুমি যেটা মনে করছো সেটা এখন হবে না, কালকে বাদে পরশু দিন বাদে।
ভিডিও।
যারা যারা সামনে গিয়ে ডান।
এতক্ষণে বুঝেই গেছো ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। ইন্ট্রো দেওয়ার আর টাইম পাইনি। রাত 3টের সময় হয়েছিল বিয়ে। অলরেডি বিয়ে হয়ে গেছে, 1.5 মাস হতেই চললো, বাট আমার ভিডিও এডিট করার অভাবে পোস্ট করতে পারিনি। তো এই ভিডিওটা আমি চাচ্ছিলাম মিস না করতে, তাই দেরি করে হলেও পোস্ট করলাম। তো এটা হচ্ছে আমার দেওর আর এটা হচ্ছে ওর গার্লফ্রেন্ড, মানে এখন বউ হয়ে গেছে। তো ওরা দুজনে মিলে রাত 3টের সময় ঠিক করেছে বিয়ে করবে। যদিও ওরা আগে থেকেই ঠিকঠাক করেছিল, বাট আমরা জেনেছিলাম রাত 3টের সময়। আবার নিজেরাই বলছে আমরা জানতাম না যে আমরা বিয়ে করব। তো যাই হোক, এই ফার্স্ট টাইম কাউকে এইভাবে বিয়ে দিচ্ছি। বলে না জীবনে সব কিছুরই একবার করে এক্সপিরিয়েন্স করা ভালো, তো এই এক্সপিরিয়েন্সটাও হয়ে গেল। তো আমাদের ফ্যামিলিতে এটা ফার্স্ট টাইম যে এইভাবে বিয়ে হচ্ছে। মানে আমি বাপের বাড়িতেও কাউকে এইভাবে দেখিনি, আর শ্বশুর বাড়িতে এসেই প্রথমবার। আমরাও প্রেম করে বিয়ে করেছিলাম, কিন্তু তবুও বাড়িতে সবার সম্মতি নিয়ে অনুষ্ঠান করেই বিয়ে হয়েছিল। তো যাই হোক, এইভাবে হুট করে বিয়েটা হয়ে যাবে ভাবতেই পারিনি, কারণ আমার দেওরের বিয়ে নিয়ে আমার অনেক প্ল্যান ছিল। ভেবেছিলাম অনেক শপিং করব, এক এক দিনের এক একটা ড্রেস, এক একটা শাড়ি। তো সব প্ল্যানের মাথায় জল ঢেলে ওরা তো ওদের কাজ করেই নিল। তো এখন বড় বৌদি হিসাবে যে দায়িত্বটা আমার পড়েছে ওদের বিয়েটা দেওয়া। তো যাই হোক, অত রাত্রে কোনো পুরোহিতও পাইনি, শুধু মা কালীর সামনে দুজন দুজনকে মালা বদল করে সিঁদুরটা পরিয়েছিল, এটাই হয়েছিল। একজনকে দিয়েছিলাম ক্যামেরা করার দায়িত্ব, তো সে তার মতন করে ক্যামেরা করে দিয়েছে। যাই হোক, তোমাদের একটু অসুবিধা হবে দেখতে, তো একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। আর পুরো বিয়ের ফটোতে জানো না কারো ছবি নেই, শুধু ওরা দুজন আর আমি, কারণ আমি ওদের বিয়েটা দিয়েছিলাম বিশেষ করে। যাই হোক, সবাই বলছে যদি কেস খায় তাহলে তুমি সবার আগে কেস খাবে, কারণ আমি নাকি ওদের দুজনকে জোর করে বিয়ে দিয়েছি। তোমরাই বলো, এটা কি আমি বিয়ে দিলাম নাকি ওরা বিয়ে করছিল, আমি শুধু একটুখানি হেল্প করলাম। তো যাই হোক, তারপরে ব্রাহ্মণ ছিল না, গাঁটছাড়া বাঁধার দায়িত্বটাও আমার পড়লো। তো তারপর দুজনকে গাঁটছাড়াটাও বেঁধে দিলাম। ওরা দুজন যেন অনেক সুখী হয়, সারা জীবন এইভাবেই থাকে, এটাই কামনা করি। তো চলো, বিয়ে তো মোটামুটি কমপ্লিট হয়েই গেল, এখন গাঁটছড়াটাও বাঁধা হয়ে গেছে। এখন মেইন যে অনুষ্ঠানটা বাকি রয়েছে সেটা হচ্ছে সিঁদুরদান। তো সিঁদুরদানটা হোক, তারপর বাদ বাকি রিচুয়ালগুলোও সব কিছু হয়েছিল, মানে ভাত কাপড় থেকে শুরু করে বউ ভাত সব কিছুই হয়েছিল। তো সবটা তোমাদের সাথে একটু একটু করে এই ভিডিওতেই শেয়ার করব, কারণ ওই টাইমে না ভিডিও ক্লিপ তো আমি করতে পারিনি, যে যতটুকু করে দিয়েছে ততটুকুই তোমাদের সাথে শেয়ার করতে পারছি। তো আমাদের মধ্যে নিয়ম হচ্ছে দর্পণ দিয়ে সিঁদুর পরানো, বাট অত রাতে দর্পণ কোথায় পাবো, তাই হাত দিয়ে সিঁদুরটা পরানো হলো।
তো যাই হোক, নতুন বউকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। তো এদের বিয়ে কমপ্লিট, এখন ঠাকুরকে প্রণাম করছে, প্রণাম করে তারপরে আমরা এবার চলে যাব বাড়িতে। আরও অনেক মজা করেছি। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। বিয়ে তো কমপ্লিট হলো, এবার ঠাকুর ঠাকুর করে বাড়ি পৌঁছানোর পালা। তো এখানটায় কাকা কাকি সবাই ছিল, ছেলের মা যেহেতু বিয়ে দেখে না, কাকি পাশে বসেছিল, কাকা সামনেই ছিল। আর এখানে ওর কিছু বন্ধুবান্ধব, কাকু ছিল, তারপরে আমাদের জুটোর পাপা ছিল, আমি ছিলাম। তো এই কয়েকজন মিলেই বিয়েটা দিলাম মা কালীর সামনে। তো চলো এবার বাড়ি যাওয়ার পর কি হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো রাত 3টের সময় তো আমরা টোটো রিজার্ভ করেই নিয়েছিলাম। আর আমাদের বাড়ি থেকে এই মন্দিরটা একদম অল্প একটুই দূর, মোটামুটি 2-3 মিনিট লাগে, তবুও আমরা টোটোতে করেই এসেছিলাম। যাই হোক, এখন টোটোতে করেই আবার বাড়ি ফিরে যাচ্ছি। যাওয়ার সময় বর বউ কিন্তু দুজন দুপাশে ছিল, এবার কিন্তু দুজনে একদিকেই বসে পড়েছে। তো এখানে যে একটা কাকা আর একটা দাদা ছিল, তো সবাই মিলে এখানটায় মজা করছিল। আর এখন নাকি বরণ করা হবে, আর কাকু দিয়েছে গেট আটকে। তো চলো এখানে কি কি কথাবার্তা হলো সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি, কারণ এইভাবে বিয়ে হলো আমরা কিন্তু খুব মজাই করেছিলাম। আর বাড়ির বড় বউ হিসাবে, যদিও মেজো বউ, তবুও বাড়ির বড় বউ হিসাবে সমস্ত দায়িত্ব আমারই পড়েছিল, তো বরণটাও আমিই সারলাম।
এই যে টোপরটা কত হালকা না, ওয়েটটা দেখো,
বাইরে
হবে কি হবে না?
চালু
হবে, হবে হবে, হবে বল হবে কি না বোনাস
হ্যাঁ বললাম হবে দায়িত্ব তো 20,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আরে নাও লাগতে পারে, নাও লাগতে পারে, ফেরত আসতে পারে।
ঠিক আছে,
দেখো যেটা ভালো বোঝো।
আসো বাবা,
এই যে উলু দাও, উলু দাও, উলু দাও, উলু দাও।
প্রদীপ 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 এই গাছের আছে না, শুধু প্রদীপ নিয়ে আসো।
না এবার বরণ করো। আরে কুলো কুলো ফুলো নেই
শাশুড়ি
ও
আর
টোপরটা মাথায় পর।
গুলো
শঙ্খ ফল, শঙ্খ ফল মানে ও দি শঙ্খ ফল। ও কি শঙ্খটা কই?
আমার ফু দিতে গেলে দাঁতে
তুমি দাও না, দিদির কাছে দাও না, তুমি বাইরে দাও না।
ফুলগুলো তো
আরে দিতে হয় তো।
বেলপাতা দাও দুটো।
রাতুল শঙ্করটা বাজা, তুই তো ভালো বাজাতে।
আমার দ্বারা হবে না।
বাজাও না শঙ্খটা একটু।
কোথায়
ওই যে সিংহাসনে।
আমি ধরতে পারবো না।
আর এখন শঙ্খ
শঙ্খ বাজাচ্ছি দাও, শঙ্খ বাজাতে হয়।
বাবা আবার মিষ্টি
জিলেপি।
প্যাচ খেলি।
বলে না লাখ কথা না হলে বিয়ে হয় না, তো সেরকমই হলো। তো প্রথমে তো আমি বরণ করে নিলাম, তারপরে কাকু এখানে বরণ করলো, তারপরে তো আমরা ভেতরে চলে আসলাম। আর এটা হচ্ছে নেক্সট দিনের video, যেদিনকার আমাদের বৌভাত সেলিব্রেশন করা হয়েছিল। তো এখানে এই যে রাকেশ এসেছিলো, ওই যে সুমিতের বউ, মানে আমার দেওর আর দেওরের বউ। তো রাকেশটা ওপরের এই যে ফুল দিয়ে আর এই রজনীগন্ধার চেন দিয়ে এই ডেকোরেশনটা ওরাই করেছিল। আর খাটের ভেতরে যে ডেকোরেশনটা, এটা কিন্তু আমিই করেছিলাম। আজকে ছোট্টখাট্ট একটা অনুষ্ঠান ছিল বাড়িতে কয়েকজন মিলে, আর সেই রান্না বান্নাটার দায়িত্ব কিন্তু আমারই পড়েছিল।
ভাত কাপড়ের দায়িত্ব তুই বলবি আমি গ্রহণ করলাম।
ভাত কাপড়ের দায়িত্ব নিলাম,
আলতা সিঁদুর দেয় নাই, ও আলতা সিঁদুর দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
এখানে একটা এমনি একটা পেপার দে না, একটা পেপার দে, দিয়ে এই কাপড়টা দে, দিয়ে এই আলতা সিঁদুরটার মধ্যে পুরো দে।
কেন বুঝলি? ফটো তুলবো।
যা বলার ও বলবে।
বলবি আজ থেকে।
আমি তোমার সারা জীবনের ভাত কাপড়ে।
আজ থেকে আমি তোমার সারা জীবনে ভাত কাপড়ের দায়িত্ব নেবো, তাই তো?
ওরে বাবা,
একদম একদম একদম, তিনবার বলবা, তিনবার তিনবার বলো।
কেউ নেই, কোনো কথা হচ্ছে না।
বলবো,
হ্যাঁ বল, জোরে জোরে
হ্যাঁ,
আজ থেকে তোমার সারা জীবনে ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
বলবি।
শয়তানি করা।
আজ থেকে তোমার সারা জীবনে ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। আজ থেকে আরে দাঁড়া,
তারপরে ও বলতে
তিনবার।
আরেকবার আরেকবার আরেকবার, ভালো করে বল, বল জোরে বল।
আর বলতে হবে না।
আজ থেকে জোরে জোরে বলতে হবে,
অত জোরে বলতে হবে না। আজ থেকে তোমার সারা জীবনে ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
এই পড়ে যাবে বাদ।
তুই বল আমি গ্রহণ করলাম। ওটা রেখে নমস্কার দে, নমস্কার
নমস্কার দে।
হ্যাঁ রাখো ওখানে, নিচে
দিতে হয়।
রাখ।
নিচে রাখো।
রাখো।
হ্যাঁ, বাট
আজকে একসঙ্গে খাবি।
হ্যাঁ।
ওইভাবে।
বলে দীর্ঘায়ু শতপুত্রের মা হও। ব্যাস, সমস্ত আচার অনুষ্ঠান কমপ্লিট। তো এখানটায় যে মিডলে যে ফুল দিয়ে সাজানো, সেটা আমি আর রাতুল দুজনে মিলেই করেছিলাম। আর এখানটায় ওদের সমস্ত নিয়ম হয়ে গেছে। এখন আমাকে বলছে কি, দিদি তুমি এগুলো পরিয়েছো, এগুলো খুলে দাও। রান্না থেকে শুরু করে বউকে সাজানো সবটাই আমিই করেছিলাম। কয়েকজন মাত্র খেয়েছিল, ওই 10-12 জন মতন। সব কিছু কাকি গুছিয়ে দিয়েছিল, আমি রান্নাটা করেছিলাম। তারপর ওকে সাজিয়েও নিয়ে খাটটাও সাজিয়ে দিয়েছিলাম। তো এখন ও বলছে, দিদি ভাই তুমি এগুলো পরিয়েছো, এখন এগুলো খুলে দাও। আমি বলছি না, এই দায়িত্ব আমার শেষ, এবার খোলাখুলি তোরা কী করবি তোরা করে নে, আমি এবার বাড়ি যাই, কারণ অনেকটাই রাত হয়েছিল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতন বাই বাই।